ও দেশটা হাতে উলিয়া নাই প্রধান মন্ত্রী হাতে উলিয়া বা নাই প্রধান খাইয়া রে প্রধান মন্ত্রী যে কোথায় কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা কোথায় কামুল এসম কোথায় কাদের কাকা কই গেল সে ওই মহিলার শেতাং শেতাং কথা এ যে ডলারের বংশকে ভাষাই দিল্লি করলে। ভাষা এ প্রদান মন্ত্রী এই দেশটা হাত deu উলিয়া বানাইছে সাহেব গপুদান মন্ত্রী ঠিক এ যে একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকিবে নমরুদের মতো দেশটা শাসন করিলে ঠিক কোনভাবে ভাবে এ যে যারা ওই পক্ষের লোক তারা কিচ্ছুই করতেছে না আর যারা নিরপক্ষ লোক তারা কোথায় ঠিক আর ওরা কোথায় সে রা মা আসুক আসবে মা আসবে লেগে গেছে মা এখানে আসে মরবে নাকি মা চিন্তা করছে মার অত দোষ ছিল না মা তো অন্যায় করতে বলে নাই তোরা অন্যায় করছিস মা দিশে মিশে চিন্তা করতেছে আমি তো মরবই তোকে সাইজ করে ছাড়বো এই যদি মা দেশ ভারত পলাইছে এখন তোরা বহু ভালো বাচ্চা থুইয়া জাগায় পলা রয়েছিস ডাক্তার ইনুস যতদিন আছে একদিন খালি দোয়া দোয়া পড়তে আমার কথা বুঝতেছেন না আর পাল্লি মামুর বাড়ি পলা যদি নির্বাচিত সরকার আছে ইটের দল যদি দিয়ে থাকো পাথরের দল খাওয়া লাগবে মনে রাখিস মন একবার মুখ ছোট বানা হালাইছে তাই বোঝা যাচ্ছে ওই দল করছে

আপনার ইউনানের ইমাম বানান সেইটা হলো বাদান আপনার চেয়ারম্যান আপনি আপনি থানার ইমাম বানান সেইটা হলো বাদান এমপি সেই এমপি বানানের কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ওয়াজা আল্লাহ লিল মুত্তাকিনা ইমামায়ে কথা কাট না না কথা তো আমি নতুন করে বানাইলাম এটা মুখে আমার উপরে নাজল হয়েছে এ কথা কে বলছে তাহলে সেই ইমাম বানাইতে গ্রামের মানুষ সেই ইমাম বানাবে আর গিয়ে ওয়াতের মানুষ বাজান ভোট দিবে গেছে আপনি ভোট দিতে দেন নাই জোর করে ভোট নিছে আবার বাংলাদেশে ১৬ বছরের মধ্যে মৃত্যু মানুষের ভোট বাজান কালেট করছে আমার এলাকার এক বুড়ো মানুষ ভোট দিবে গেছে যে মরিয়ে যাই কখন এদিক তখন কথা কি আমার আমি বানালাম নাকি চোদ্দশো পঞ্চাশ বছর আগে আল্লাহ ঘোষণা দিছে এইগুনে আমরা রিসার্চ করি নেই গবেষণা করি নেই এখন রিসার্চ যারা করতেছে যত রিসার্চ করবে যত গবেষণা করবেন ততই কোরআনের কথা উঠে আসবে আমাদের এলাকা পুরো মানুষ ভোট দিতে গেছে আমি যা দেখে ভোট হওয়া গেছে কও তোমার ভোট হয়ে গেছে কয় কও কি বাপু জীবনের শেষ ভোট দেবো খালি তোমার ভোট হয় নাই চাষি আমারও ভোট হচ্ছে আরে বাবু কও কি তোমার চাষি আমার ছয় মাস আগে মারা গেছে সে আছে ভোট দিলে আমার সাথে দেখা করতে লাগে এই পাই লোকটা শিক্ষু আর পুলিশ খালি বাসি ভুগতেছে কি হয়েছে মানুষ কা গা দেখে বুড়ো মানুষ বাবা কি হয়েছে বলো আমরা আইনের তেল লোক আমরা আইনের লোক নির্য বিচার করি হ্যাঁ বাবা কি দরকার নির্য বিচার করো যে কি হয়েছে কয় ছয় মাস আগে তোমার চাষি মারা গেছে আসে ভোট দিয়ে গেলে আমার সাথে দেখা করলো না পুলিশ রাখে রোমাল্লে শরীর হুমোর পাই না এই তো দেশের ভোট বট হলইমানের একটা অঙ্গ সেতে দিবে দাও নাই আর এখন তুমি বাড়ি সারা রইছো দোয়া ইন নিউজ পড়তে থাক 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 অন্যভাবে মানুষকে মারছো কোরআনের কথা জবাব দিতে দাও নাই দেহস তো তোই পারবেই না তারপরে কত যে লঞ্চনা গঞ্চনা খাইতে হবে তার নিরাকুল নাই থাক ধৈর্য ধর থাক অত পারা ভালো না মনে খারাপ লাগতেছে নার ¡Coran! মুসলমান ভাই আল্লাহর হাবিবের প্রিয়মতরা ভালো করে লক্ষ্য করে শুনুন তাহলে আল্লাহ বলে ইন্ন আল্লাহ দিন আমান ইন্ন মানে নিশ্চয়ই আল্লাহ দিন এমান আনবে ওই আল্লাহর উপরে ও আমিলু সলে আর যারা নেক কাজ করবে নেক কাজের মধ্যে নামাজ আছে রোজা আছে হস আছে জাকাত আছে তাহলে নামাজের মধ্যে বাজান আপনার নেক কাজের মধ্যে নামাজ যদি থাকে থাকে কোন জ্ঞানে মাথায় রাখছে তুমি বড় বড় চুল এরপরে বাদন আপনার পরনে হলো সালা হাতে হলো বালা গলায় হলো মালা আমি হিসাব করে দেখলাম ওই লোকটা ও দিন শয়তানের সালা নামাজ নাই রোজা নাই খালি বলে খাসার ভিতর আছে পাখি দুগলো কি ভাবে এ যে ভিতরে ওই যে খাসার ভিতর আছে না পাখি দুগলো কি ভাবে মসজিদ কে খাওয়াইলস না পাখি কি খাবে আয় মসজিদ খাল মা কোন সানা আয় আয়া পাখির তো খাওয়া হইলো না মসজিদ কে খাওয়াইলস না পাখি কি খাবে পাখি গুকিয়ে তো তোর কি

সাবানে ওদের মনের মালা মুজবে কে মোহনে খাজলো তো যায় না রে দুলে সাবাব যাই না রে মোহলে চিকার গন্ধ যাইবে কি ভাই সুসার গন্ধ যাইবে কি ভাই গোলাপ জল দিলে নবী বললেন কুল্লে সাইয়াল সিকালা তুল কুল বিল যিকুল্লাহ বেশি বেশি করে জিকির কর কলপের ময়লা আল্লাহ পরিষ্কার করে দিবে সিল্লা কোন আল্লাহু আকবার এই ময়লা অনেক জায়গা পড়ে গেছে কয় জায়গা এই ময়লা ঢুকছে মেয়ের ভিতরে ময়লা ঢুকছে ছেলের ভিতরে ময়লা ঢুকছে বোর ভিতরে ময়লা ঢুকছে বাপের ভিতরে এখন যদি কোন ময়লা কাক কয় এক একটা বাবা এক একটা ছেলের হাতে একটা স্ক্রিন টাচ মেয়ের কাছে স্ক্রিন টাচ মার কাছে একটা ইনকিস্টার একবারে তার কাছে একটা বিছানে শোয়ার সময় স্বামী স্ত্রীর মুখোমুখি হয়ে শুয়ে সুবাহনাল এটা ধরে কর এটা রসুলের আদর্শ ভিত্তিক সন্ন্যত সুবাহনাল বাড়ির করি অভিনী শোয়ার সময় দেখা যায় বড় একটা স্বামী সয় স্বামী সয় বক বিলে পাশা দিয়ে আর বউ সয় স্বামী বিলে পাশা দিয়ে পাশা দিয়ে শুয়ে বউ এইটা দেখে সামু এইটা দেখে স্বামী একটা মিয়ার সাথে কথা বলতে বলতে একটা তুই যখন কিস দিছিস আমি একটা কিস দিব বউ আর এক মুখ দিয়ে এক নাগরের সাথে কিস দেয় কারণ স্বামী এই তুই দিলি বউ কয় আমি জাক পারি তার কিস দিছি এই যে শুরু হয়ে গেল বাড়ির দণ্ড ঠিক করাবো না স্ত্রীর কিভাবে স্ত্রী করা লাগে সেই স্ত্রী করিয়ে জামা স্ত্রী করিয়ে নতুন করিয়ে দুইয়া স্ত্রী করে বাড়ি পাঠা দেবো হ্যাঁ তারপরে মেয়ার কাছে দিছে এলো একটা স্ক্রিন টাচ মোবাইল ছেলের কাছে দিছে একটা স্ক্রিন টাচ মোবাইল গ্রামের লোক বাদী হয়েছে রাত বারোটার পরে তোমার মেয়ে গেলি মেসেঞ্জারের মধ্যে ফেসবুকের মধ্যে ঢুকলি তোমার মেয়ে এক লাইনে পাই তোমার মেয়ে বিয়ে দেওয়া লাগবে না তখন বাপ যা বলে তোর মোবাইল দে বারোটার পরে তো লাইনে পাই কয় যে আমি মানে চ্যাংনা মানুষ আমি লাইন না থাকি বারোটার করে তুই বুড়ে মানুষ তুই তিনটে পর্যন্ত লাইনে থাকিস কে হ্যাঁ বাপ তুমি শাসন করবো না কথ কথা ক

আপনি গোর মরিয়া দেখেন যে নামাজ পড়ে ভেসতে দেবে আর এই ছেলে কি করছে আপনাদের চ্যান্টিয়া এই দক্ষিণ পাড়া চ্যাংকিয়া গ্রামের অস্ত্র গ্রামের গ্রামের মধ্যে এই গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক থাকে আর তাদের হাতে পঞ্চাশটা যদি যুবক যুবতী থাকে তাদের কাছে স্ক্রিনটা যদি মোবাইল থাকে রাত বারোটার পর আপনি ফেসবুকের মধ্যে ঢুকেন মেসেঞ্জারের মধ্যে ঢুকে দেখেন চল পঞ্চাশটা যুবক যুবতীর মধ্যে তার চল্লিশটাই রাত বারোটার পরে লাইনে আছে কথা কয় না ওরা কি করতেছে তাহার যত নামাজ পড়তেছে তুই যে তাজমহল দিয়ে ঘুমাচ্ছিস আর বাতাস ছাড়তেছিস তোর ছেলেরা তাহার যত নামাজ পড়তেছে মরিয়ালে তোর যদি পাঠান যদি না ছাড়াইতেছে আল্লাহ সেই সময় আমার কোচ কি আমাদের মজা নেই

মুসলমান ভাইরা আল্লাহ বললেন ইয়া আইয়ুহাল্লাজিনা আমানু যারা ইমানের বিশ্বাসী যারা ইমানান সুকু আনফুসিকুম ওয়াহিলিকুম নারানি নিজে বাসো তোমার রাহের পরিবারকে বাসো আজকে নিজে বাসলাম না আহেল পরিবারকে বাসাইতে পারলাম না এক একটা ছেলে মোবাইলের মধ্যে প্রেম করতে করতে বাদন প্রেমের सेंचुरी করছে বিয়ের আগে আড্ডা করছে বিয়ে করছে ও দিয়ে নয়টা বাসর করে গেছে বাসর ঘরে যারা যাবে চারটা জায়গা বিবির চারটা জায়গা যদি চুমো দিতে পারে আর চারটা জায়গা সুমা দিয়ে দুই রে নফল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে যদি কান্দে স্বামী স্ত্রী আপনার জীবনের শুরু থেকে বাসর ঘরে রাগ পর্যন্ত আল্লাহ সগিরে গুণা মাপ করে দিবে বাসর ঘরে যা দেখেন কয় জায়গা চুমা দিবেন এই দেখেন আবু দাই শরীরের হাদিস কুব বালাতি খাতনি কুবালাদি এদিকে আমি আমার বিবিকে আসার সময় আসার সময় বিবিকে বললাম একটু কাছে বিবি কপালে চুম দিয়ে কয় কই যেবি আমি বললাম চ্যাংটা যাবো বিদায় দিয়ে পারি নাও আসতে পারি তোমার বাচ্চু আনসারি তোমার কাছে আসতেও পারে নাও পারে এ বিদা দিয়া সবের কপালে একটা সময় দিছি বিবি জানি দাবি ছাড়িয়ে দেয় এইটার লেগে তো মারি খাওয়া গেলাম ভাই এই শিয়ারার লেগে মাথা আমি মারি খাওয়া গেলাম তাছাড়া জ্ঞান বুদ্ধি এলেম কালাম একেবারেই কম দে নাই মানুষ মানুষ বুঝনের মতো জ্ঞান কম দে নাই মাথা আমি মারি খাওয়া গেছি খালি শিয়ারার জন্য আমার এলাকা আমাকে দেখি কা ডিজিটাল হুজুর শিয়ারা দেখছেন না খালি শিয়ারা দাদু ডিজিটাল বাড়ির থাকি এইভাবেই গোসল করতে গেলে তো জামা খোলা লাগে তাই না যে জামা খুলি আমার বিবি আমার সিহারার দিকে তাকা খালি মিষ্টি মিষ্টি হাসে আমি কই তুমি হাসো কে বউ কর সরম লজ্জায় করে কম কি হয়েছে ক কা ইচ্ছে কি মানুষ তোমাক দিদি তেল কয় তাছাড়া সিহারা যদি ভালো নি এই টাকায় আমাকে আনতে পারলেন সিয়েরা খারাপ দেখেই অল্প টাকা আছি তাছাড়া এক লাখ টাকা না লাগতো আমাকে আনতে খালি মার খা গেলাম একটা সিয়েরা এখন তো করলেন আল্লাহর দান কিন্তু কথা তো বর্তম খুব ধাক্কা দিয়ে কইছেন আল্লাহ যদি স্বাস্থ্য সুন্দর করার যদি মানুষের শক্তি দিত কয় লাখ টাকা লাগতো দশ লাখ টাকা হলে দিয়ে স্বাস্থ্য ভালো করতাম কিন্তু কাম হয় না এক জায়গায় কামে গেছিলাম একজন অবস্থা ভালো না আমাদের দুধ প্রতি ডাক্তার আছে ও দিলে মনে আশা করে গেলাম আমি এখনো এই এই রকম চেয়ারা তাও আমি বাষট্টি কেজি ওজন উনি পঁয়ত্রিশ কেজি ওজন ডাক্তার ডাক্তার আমাকে কয় যে আমি আপনার কাছে আপনি মোটা তা ওষুধ দেন কম হ্যাঁ আপনার ওজন কয় মন ও না আপনি কি ডাক্তার kahe আমি তো ওষুধ দেই আমি ওজন হলো 62 কেজি আপনি ওজন 35 কেজি তোর ওষুধ আমি খাব না না তোর স্বাস্থ্য তুই ভালো মানুষের স্বাস্থ্য ভালো করলি তোর স্বাস্থ্য তুই আগে ভালো করতি কথা কম কথা কম না কে আমার বাইয়ের আমার ওইদিকে যেতে চাই না তাহলে এক বাসর ঘরে যাইয়া দেন আপনার ওই বাসর ঘরে যাইয়া বিয়ে করতে ওইটা দিয়ে নয়টা ও বাপছে আমি সলির জিনিস পাইছি বাসর ঘরে আমল বাদ দিয়ে গান গাতে বিবি আমি ঠকি না আমি ঠকি না বউ কয় আজকে তোমার আমার বাসর রাত আজকে নামাজ করবো আল্লাহর কাছে গুণা মাফ চাবো আর তুমি এই বলতেছ বউ কয় স্বামী বলে বিবি আমি ঠকি নাই আমি ঠকি নাই রে তুমি আমার নয় নাম্বার বিবি রে বউ কয় সব বনেছে আমার আগে আত্মা কয় তোক দিয়ে নয়টা বউ কপাল থাপ্পুর দিয়ে দাবাস করে খাটের উপরে পড়ে গেল স্বামী কয় তুমি খাটের উপরে পড়লে কে বউ কয় কানের বগল দিয়ে আল্লাহ আমাকে বাসাইছি যেমন বউ বলতেছে স্বামী আমি ঠকি নাই আমি ঠকি নাই রে তুমি আমার দশ নাম্বার স্বামী রে আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা কোরআন কারিমের মধ্যে বলেছে আল কবি সাতুল কবি অল কবি সোনালিল কবি কবিস মার্কা ছেলের ভাগ্যে কবিস মার্কা বউ মিলবে আর কবিস মার্কা বইয়ের ভাগ্যে কবিস মার্কা ছেলে মিলবে কথা কা তুমি যে নয়টা ফাঁকি দি আসা বাসর করে ভাববে যে আমি সলিদ পাইছি তুই যদি নয়টা ফাঁকি দিস তোরটা এগারোটা ফাঁকি দিয়ে দিয়ে আসছি কি ভাবছে বলো